আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আগেও কিন্তু মোশাররফের একটি গজল দিয়েছি, প্রায় ওটা অনেক ভিউ হয়েছে, অনেকের কাছে গেছে, অনেকে রিকোয়েস্ট করছেন যে মোশাররফের আরো অনেকগুলো ভিডিও ছাড়ার জন্য। আসলে কেউ ভাইরাল হতে হলে যদি মোশাররফকে ভাইরাল করতে চান, মোশাররফের গজল দেশে বিদেশে সকলের কাছে পৌঁছে দিতে চান, তাহলে আমার এলাকাবাসী যারা দেশ এবং বিদেশ থেকে ভিডিওটা দেখবেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু মোশাররফের জন্য ভালো হবে। তার ভিডিওগুলো সবাই দেখতে পারবে এবং বিভিন্ন রেকর্ডিং থেকে তার কাছে অফার আসবে রেকর্ড করার জন্য। তাই আপনারা সবাই মোশাররফের দিকে তাকিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে মোশাররফ তার কাঙ্ক্ষিত আশায় বুঝতে পারে। মোশাররফ এখন আবার নতুন কিছু গজল নিয়ে আসছে, আপনারা সেগুলো শুনবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
তুমি তৌফিক দিও প্রভু মোরে, যেন ডাকি তোমায় সুরে সুরে। তুমি তৌফিক দিও প্রভু মোরে, যেন ডাকি তোমায় সুরে সুরে। এই হৃদয় জুড়ে থাকে তোমার অনুভব, তুমি তৌফিক দিও প্রভু মোরে, যেন ডাকি তোমায় সুরে সুরে। তুমি সারা জাহানের রব, তুমি তুমি সারা জাহানের রব। আমি মনে মনে অঙ্গপনে তোমায় ডাকি সুরে সুরে। পথ ছেড়ে আমি যেন না যাই কোথাও কোনো দিন দূরে, তুমি তৌফিক দিও প্রভু মোরে, যেন ডাকি তোমায় সুরে সুরে। তুমি তৌফিক দিও প্রভু মোরে, যেন ডাকি তোমায় সুরে সুরে। এই হৃদয় জুড়ে যেন তোমারই অনুভব, যেন থাকে সারা জীবন ভরে। তুমি তৌফিক দিও প্রভু মোরে।